বন্ধুরা, সারা গায়ের রং ফর্সা উজ্জ্বল করে নিতে পারো, তাও আবার মাত্র একবার লাগিয়ে। একদিন লাগিয়েই কিন্তু তোমরা তোমাদের গায়ের রং ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা সবসময় কি করি, skin care করি, মানে মুখের যত্ন নিই। মুখটা কি করে ফর্সা হবে, মুখে কি করে দাগ ছোপ দূর হয়ে যাবে, যত ব্ল্যাক স্পট আছে, ট্যান আছে, কিন্তু আমরা সারা শরীরের কথা কিন্তু কখনোই ভাবি না বা অতটা ভাবি না যে বডিতে যে ব্ল্যাক স্পট পড়ে যায়, ট্যান পড়ে যায়, কীরকম যেন বেশি পিগমেন্টেড হয়ে যায় হাতটা, গলাটা, ঘাড়টা। তো আজকে আমি তোমাদেরকে অনেক মুখের দিয়েছি, আজকে আমি তোমাদেরকে দেব একদম পুরো শরীর, মানে পুরো মুখ থেকে একদম পা পর্যন্ত কিন্তু তোমরা একদম ধবধবে ফর্সা করে নিতে পারবে স্কিন, পুরো পুরো স্কিন, ঠিক আছে? তো চলো, খুবই সামান্য উপকরণ, বিশ্বাস করো বন্ধুরা, ভীষণ সামান্য দুটো উপকরণ লাগবে, যেটা আমাদের বাড়িতেই থাকে আর রেগুলার আমাদের রান্নাঘরে থাকে। তো চলো দেখে নিই যে কি করে আজকে পুরো বডিটাকে আমরা ফর্সা করে নিতে পারবো। আর প্রথমবারের রেজাল্ট কিন্তু তোমরা একদম
তো দেখো বন্ধুরা, আমি এখানে 2 বড় চামচ চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। তো তোমরা এভাবে সারা রাত চালটাকে জলে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরের দিন সকালে কি করবে, নিয়ে নেবে এরকম পাতিলেবুর খোসা। তো দেখো, আমি যেহেতু রোজ ভিডিও করি আর আমার ফ্রিজেও কিন্তু কিছু না কিছু রেমেডি কিন্তু স্টোর থাকেই, তো সেই হিসাবে কিন্তু আমার কাছে অনেক এরকম লেবুর খোসা থাকে। তো তোমরাও তোমাদের যে যদি কোনো পুরনো লেবুর খোসা থাকে এক দুদিনের, তাহলে সেটা ব্যবহার করতে পারো, কিংবা ধরো লেবুর রসটা তোমরা চিপে রেখে দিলে সেটা অন্য কাজে ব্যবহার করে দিলে, আর এভাবে লেবুর খোসাটা কিন্তু নিয়ে নেবে। কারণ কি বন্ধুরা, লেবুর রসের থেকেও কিন্তু লেবুর খোসাটার মধ্যে কিন্তু সবথেকে বেশি পরিমাণে কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সিটা কি করবে, ত্বকের রং কিন্তু ফর্সা হতে সাহায্য করে। তো এখানে কিন্তু শুধুমাত্র আমাদের লেবুর খোসাটাই লাগবে। তো দেখো, লেবুর খোসা কি করবে, তোমাদের ধরো দীর্ঘদিনের অনেক পুরনো কালো স্পট থাকে, সেগুলো কিন্তু একদম উজ্জ্বল করে দেবে। তো দেখবে অনেক সময় কি হয়, আমাদের অত রূপচর্চা করার টাইম থাকে না, তো তোমরা কিন্তু চটজলদি এটা করে নিতে পারবে। এটা একদিনেই কিন্তু তোমাদের অনেকটা ফর্সা উজ্জ্বল করে দেবে এবং সারা গায়ের রঙও কিন্তু ফর্সা করতে পারবে। তো কি করবে, এইভাবে চাল ভেজানো জলটা আর চালটা আর এভাবে লেবুর খোসাটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে কি করবে, এটাকে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেবে।
তো কি করবে এইভাবে, এবারে পেস্ট আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো কি করবে, আমরা যখন কি করি গায়ে সাবান দিয়ে স্নান করি তখন কিন্তু আমরা গা ঘষে ঘষে ছোবড়া দিয়ে কিন্তু স্নান করি। তো তোমরা যদি সাবানের পরিবর্তে এইটা লাগিয়ে গোটা গায়ে মাখিয়ে যদি তোমরা স্নান করো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম আর ছোবড়ার দরকার পড়বে না, সাবানেরও কিন্তু দরকার পড়বে না। এটা কিন্তু তোমাদের সাবানের কাজ করবে এবং গায়ের রং নোংরা ময়লা যত থাকবে সেগুলো তুলে কিন্তু একদম পরিষ্কার করে দেবে। আর দেখো এর মধ্যে আমি মিশিয়ে নিয়েছি 1 চামচ narkol tel. নারকোল তেলটা মেশালে কি হবে বলো তো, তোমাদের ত্বকটা যে রুক্ষ থাকবে সেটাকে কিন্তু একদমই রুক্ষ শুষ্ক করবে না, একদম স্কিনটাকে হাইড্রেট রাখবে, সুন্দর রাখবে, টান টান করবে আর একটা সুন্দর চমক কিন্তু নিয়ে আসবে। এবার কি করবে, স্নান করার সময় এইটাকে সারা গায়ে মেখে নেবে। সারা গায়ে মেখে নেওয়ার পরে অন্তত 5 থেকে 7 মিনিট একটু অপেক্ষা করবে, যাতে কি হবে তোমাদের নোংরা ময়লাটা ভালো করে তুলে দেবে এবং গায়ের রংটা যেন ফর্সা করতে সাহায্য করবে। তো কি করবে, 5 মিনিট এরকমভাবে রেখে দেবে। তো দেখো আমি এইভাবে হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে প্রথমে। তো এইভাবে 5 মিনিট ভালো করে লাগিয়ে রাখার পরে একটু ভালো করে স্ক্রাব করে নেবে। স্ক্রাব করে নিলে কি হবে, হাতে ধরো যেসব ডেড সেলস থাকে, নোংরা ময়লা থাকে, সেগুলো কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে নেবে। তো দেখো এইবারে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি। এবারে দেখতেই পাচ্ছ, তোমরা নিজেরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হাতটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু তোমরা এভাবে মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে লাগাতে পারো। তো আমি গোটা শরীরেই কিন্তু এটাকে লাগাবো। এইভাবে খুব ভালো করে মোটা করে একটা লেয়ার কিন্তু লাগিয়ে নেবে, একদমই পাতলা নয়, যেহেতু জিনিসটা পুরো থকথকে একটা ঘন, তো তোমরা এভাবে মোটা করে লেয়ার করে কিন্তু লাগিয়ে নেবে। আর এভাবে রেখে দেবে এটাকে 5 থেকে 7 মিনিট। তো এভাবে 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পরে এভাবে হালকা হাতে একটুখানি ঘষে ঘষে স্ক্রাব করে নেবে। হালকা হাতে স্ক্রাব করলে কি হবে, তোমাদের মুখ বলো বা ফুল বডি কিন্তু স্ক্রাব হয়ে যাবে। এর ফলে কি হবে, খুব জেদি নোংরা ময়লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখবে উঠে যাচ্ছে আর সুন্দর পরিষ্কার একটা চকচকে ত্বক কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো ঠোঁটেও একটু ভালো করে স্ক্রাব করে নেবে, কারণ আমাদের ঠোঁটেও কিন্তু অনেক সময় ট্যান পড়ে যায়, পিগমেন্টেশন এসে যায়, কীরকম দেখবে ঠোঁটটা কালো স্পট হয়ে যায়। তো ঠোঁটেও কিন্তু একটু খুব ভালো করে স্ক্রাব করে নেবে। এবারে কি করবে, গোটা মুখটাকে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে তোমাদেরকে মুছে দেখাচ্ছি। তোমরা কিন্তু এটা স্নানের আগে করবে, তার ফলে কি হবে, গোটা শরীরটাই কিন্তু ভালো করে স্ক্রাব করে পুরো শরীরটা একদম জল দিয়ে ধুয়ে নেবে। আমি তোমাদেরকে এখানে সুবিধার জন্য ভিজে টাওয়েল দিয়ে দেখাচ্ছি।
আমি কিন্তু গোটা শরীরে আমার লাগানো হয়ে গিয়েছে, আর যেটা আমার বেঁচে গেছে সেটা কিন্তু আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো পরের দিন ব্যবহার করার জন্য। তো দেখো পরিষ্কার করাতে কেমন টাওয়েল দিয়ে যেই ধুয়েছি, বুঝতেই পারছো তোমরা কতটা চেঞ্জেস হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমি কিন্তু কোনো রকম ফিল্টার ইউজ করিনি বন্ধুরা, নর্মাল ফোনের ক্যামেরায় কিন্তু তুলছি। তোমরা দেখো একবার, জাস্ট দেখো যে আমার আগের রেজাল্টটা আর পরের রেজাল্টটা কতটা পার্থক্য, কতটা মুখটাকে ফর্সা করে দিয়েছে, গ্লোয়িং করে দিয়েছে, চকচকে করে দিয়েছে। এরপরে একটা সুন্দর ময়শ্চারাইজার আমি মেখে নেব, অবশ্যই ঘরে বানানো। আর সেটার জন্য নেক্সট ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি কি মেখেছি।
মাখলে ফর্সাটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে, অনেক দিন স্টে করবে, সেটার জন্য কিন্তু চোখ রাখবে কালকের ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।